এসির ফ্যান মোড কত বিদ্যুৎ খরচ করে সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Trick Station-এ। আমার এই চ্যানেলে আমি নিয়মিত আমার বাসায় থাকা বিভিন্ন হোম অ্যাপ্লায়েন্স এবং গ্যাজেটের টিপস, ট্রিক্স, এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করে থাকি। এখন আজকে হচ্ছে জুন মাসের 22 তারিখ। গত কয়েকদিন ধরে কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে, এ কারণে এসি তেমন ঠান্ডা করে চালানোই লাগছে না। আবার আরেকটা বিষয় হচ্ছে, এই যে আমার বাসার যে সিলিং ফ্যান, এটা ঈদের সময় নষ্ট হয়ে গিয়েছিল এবং আমি যেটা দেখেছিলাম যে আমার ওয়্যারিংয়ের তার নষ্ট হয়ে গিয়েছিল। তার মানে আমি জিনিসটা কোনোভাবেই ঠিক করাতে পারছিলাম না। সুতরাং তাপমাত্রা যখন নর্মাল, আমার আসলে এসি ছাড়ার প্রয়োজন নেই, ফ্যান ছাড়লেই কাজ হয়ে যাবে। ওই সিচুয়েশনেও কিন্তু দেখা গেল যে আমার এসি ছাড়া লাগছিল, কারণ আমি ফ্যান ছাড়তে পারছি না। এখন আপনারা কি জানেন, আপনার এয়ার কন্ডিশনারে কিন্তু এমন একটা ফিচার রয়েছে যেখানে এয়ার কন্ডিশনার কোনো কুলিং বা এয়ার কন্ডিশনিংয়ের কাজ করবে না, সে শুধুমাত্র তার ইনডোর ইউনিটে থাকা ফ্যান দিয়ে আপনার রুমে বাতাস সরবরাহ করবে। এবং এই ফিচারটি কিন্তু আপনাকে অনেক বিদ্যুৎ খরচ থেকে বাঁচাতে পারে। আমি যদি দেখি এই মুহূর্তে আমার এই হায়ার 1.5 টন এসিটি আপনারা দেখতে পাচ্ছেন অটো মোডে দেওয়া আছে 27 ডিগ্রি সেন্টিগ্রেড। আমার এই যে বিদ্যুৎ খরচ পরিমাপের ওয়াট মিটার লাইভ দেখাচ্ছে যে এসিটি বর্তমানে 2050 ওয়াট বিদ্যুৎ খরচ করছে, যেটা হিউজ। এখন ভাই বাইরে তো তাপমাত্রা এত বেশি না যে আমাকে এসি ছেড়েই রুম ঠান্ডা করতে হবে, আমার কিন্তু ফ্যান ছাড়লেও হয়। এখন কোনো কারণে যদি ধরে নিলাম আপনি আমার মতো অভাগা হন যে রুমের ফ্যান নষ্ট হয়ে গিয়েছে, তাহলে কিন্তু এই যে দেখুন এসির একটা মোড আছে, ফ্যান মোড, 1 2 3 বার চাপ দিলাম, এই যে দেখুন একটা পাখার মতো আইকন চলে এসেছে, আমি ফ্যান মোড দিয়ে দিলাম। তার মানে দাঁড়াচ্ছে এখন যেটা হবে, আমার এই এসি কিন্তু রুম ঠান্ডা করবে না। অলরেডি দেখতে পাচ্ছেন যে বিদ্যুৎ খরচ, ওরে বাবা, লাফ দিয়েই কমে গেল। আমার এই এসিটি বর্তমানে শুধুমাত্র ইনডোর ইউনিটে থাকা ফ্যান দিয়ে রুমের ভেতরে বাতাস প্রবাহ করবে এবং কি স্পিডে প্রবাহ করবে সেটাও আমি নিয়ন্ত্রণ করতে পারবো এই যে এই বাটনগুলো দিয়ে। এবং এই মুহূর্তে আমার এই এসি ফ্যান মোডে 140 ওয়াট বিদ্যুৎ খরচ করছে। ওরে কথা বলতে বলতেই এটা কিন্তু 50 ওয়াটে নেমে আসলো। এবং আমি যেহেতু রেগুলার এসব এক্সপেরিমেন্ট করি, সবকিছু তো ভাই আর ভিডিও করা সম্ভব না, আমি খুব ভালো করেই আমার বিভিন্ন এক্সপেরিমেন্টে দেখেছি যে ফ্যান মোডে আমার এই 1.5 টন এসি 50 থেকে 65 ওয়াট বিদ্যুৎ খরচ করে। আর আমার চ্যানেলে কিন্তু সিলিং ফ্যান কত ওয়াট বিদ্যুৎ খরচ করে সেটা নিয়ে বেশ কয়েকটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে উপরের এই আই আইকনে ক্লিক করে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এতটুকুই বলতে পারি যে আপনি যদি ফ্যানও চালান আপনার এরকম বিদ্যুৎই খরচ হবে বা তার চেয়ে বেশি বিদ্যুৎ খরচ হবে। এটা কিন্তু ভাই সব সময়কার জন্য না। এই ফ্যান মোডটা হচ্ছে ইমার্জেন্সির জন্য এবং যখন বাইরের তাপমাত্রা সহনীয় থাকে, আপনার এসি না ছাড়লেও হয়, কিন্তু আপনি চাচ্ছেন যে একটু আরামদায়ক অনুভূতি। কারণ এয়ার কন্ডিশনার কিন্তু যেমন রুমে এখন বাতাস প্রবাহ করে, প্লাস রুমকে আর্দ্রতা থেকেও নিরাপদে রাখে, অর্থাৎ রুমকে শুষ্ক রাখে। সুতরাং আপনার কোনো অস্বস্তিকর যে ঘামানো অনুভূতি সেটা হয় না। তার মানে ফ্যান মোডটা বেশ কয়েকভাবে আপনি ইউটিলাইজ করতে পারেন এবং এটা করার পেছনে একটা বড় লজিক আপনার পেছনে থাকবে যে বিদ্যুৎ খরচ কম। এয়ার কন্ডিশনার চালাতে আপনার অবশ্যই কয়েকশো থেকে হাজার ওয়াট বিদ্যুৎ খরচ হবে, সেখানে আপনি মাত্র 60 ওয়াট খরচ করেই রুমের ভেতর আরামদায়ক একটা পরিবেশ পাবেন। আমি যেটা করি, যেহেতু এটা একটু লম্বা ভিডিও, আমি মোড চেঞ্জ করি, অটো মোড দিলাম, এই যে 27 ডিগ্রি। এখন দেখব একটু পরেই কিন্তু বিদ্যুৎ খরচ বেড়ে যাবে। হ্যাঁ, মোড চেঞ্জ হচ্ছে, কম্প্রেসর বন্ধ বলি বা চালু বলি, যে কোনো কিছু হতেই কিন্তু কিছুটা সময় লাগে। একটু অপেক্ষা করুন, দেখবেন যে এটা লাফ দিয়ে হাজারের উপরে প্রায় 2000 ওয়াট ছুঁই ছুঁই হয়ে যাবে। অনেকেই আসলে আমার চ্যানেলে প্রশ্ন করেন আমি কেন এসির তাপমাত্রা কমাই না। ভাইয়া, আমার কাছে আমি এসিও ছাড়বো, বিদ্যুৎ খরচ হচ্ছে, আবার কাঁথা গায়ে দিয়েও শুবো, আমার কাছে না এই জিনিসটা আসলে কোনো যৌক্তিক মনে হয় না। এমনিতেই এসি আমি 24 মাসের কিস্তিতে কিনেছি, এখন আমার যদি প্রতি মাসে কিস্তির সমান পরিমাণ বা তার চেয়েও বেশি টাকা বিদ্যুৎ বিলই দেওয়া লাগে, আমার পক্ষে এটা আসলে অ্যাফোর্ড করা সম্ভব না। সুতরাং আমি একটু কষ্ট হলেও যেই কাজটা করি যে এসির তাপমাত্রা 28 থেকে 30-এ রাখি এবং সিলিং ফ্যানটা হালকা করে ছেড়ে দিয়ে রাখি। এই যে দেখুন, আস্তে আস্তে কিন্তু এয়ার কন্ডিশনার বিদ্যুৎ টানা শুরু করছে এবং এটা যেতে যেতে 2000 ওয়াটে যাবে, যতক্ষণ না রুম ঠিকঠাক মতো ঠান্ডা হচ্ছে। এখন বলুন, আপনারা আসলে কি ফ্যান মোড কেউ ব্যবহার করেন? আমার চ্যানেলে কিন্তু ফ্যান মোড ব্যবহার করেন এমন কমেন্ট আমি নিয়মিতই পেয়ে থাকি। সুতরাং এই ভিডিওটা কখনো না কখনো আপনার কাজে আসবেই। আর সেটা যদি আপনার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে আপনি যদি নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে এরকম বিভিন্ন টিপস ট্রিক্স পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। সবাইকে ধন্যবাদ।